দিয়ে তাড়াতাড়ি বিদায় হন, সাড়ে চারশো টাকা দেন। আমি বললাম, ভাই আমার ওস্তাদজি বলছে দাওয়াত খাইয়া টাকা দেয়া লাগে, টাকা দেন। এবার আমারে কয় না, টাকা দিতেই হবে, মালিক আসতেছে। লোকটা সত্যি কথাই বলছে। কিছুক্ষণ পরে মালিক আস্তে আস্তে এসে হোটেলে ঢুকছে। ঢুকে আমার চেহারার দিকে তাকাইয়া কয়, হুজুর মনে কিছু নিয়েন না, আপনি কি সেই অন্ধ হুজুর আব্দুল্লাহ বিন আনিস? আমি বললাম জি। তো কিছুদিন আগে আমাদের কলেজ মাঠে আপনি ওয়াজ করলেন না? বলে হ্যাঁ। হাই রে, এই হুজুরকে ছয় মাস আগে দাওয়াত দিয়েও পাওয়া যায় না, আর সেই হুজুর বিনা দাওয়াতে আমার হোটেলে ঢুকছে। এই ম্যানেজার, হুজুরে কি খাওয়াইছ? আমি বললাম আপনার ম্যানেজার অনেক আইটেমের তরকারি দিয়ে খানা খাওয়াইছে। তো হোটেলের মালিক কয়, হুজুর মিষ্টি কি খাওয়াইছে? আমি বললাম এটা বাকি আছে, মিষ্টি খাওয়াই নেই। তো বললে যে হুজুর কয়েকটা মিষ্টি খান। আমি বললাম না, পেটে আর জায়গা নেই। কয় না হুজুর, একটা না খাইলে কষ্ট পাবো। তো মিষ্টি অনেকগুলো আনলো, আমি একটা মিষ্টি তুলে মুখে দিলাম, খেলাম। খাবার পরে লোকটা আমার হাতে এক হাজার টাকার একটা নোট ঢুকাইয়া দিয়ে বলছে, হুজুর আমার মা বাবা কেউ নেই, দয়া করে আমার মা বাবার জন্য একটু দোয়া করবেন আজকে। আমি তখন ওই এক হাজার টাকার নোট নিয়ে ম্যানেজারকে দেখাইলাম আর বললাম, এই ম্যানেজার দেখ, তুমি চাইছিলে আমার পকেট খালি করতে, টাকা নিয়ে নিতে, দেখো আল্লাহর কি রহমত, আমাকে এই হোটেলের মালিকের পক্ষ থেকে এত খাবার ফ্রি এবং এক হাজার টাকা হাদিয়া। এটা আমার ইজ্জত না, আমি অন্ধ মানুষ, আমার সিনার ভিতরে আল্লাহর কালাম থাকার কারণে আমার আল্লাহ আমার এই ইজ্জত দান করেছে। জোরে কোন কথা ঠিক না বেঠিক? এই ইজ্জত, হ্যাঁ, এই ইজ্জতটা কোত্থেকে পেলাম? আল্লাহর কোরআনের কারণে আল্লাহ আমাকে দান করছে। জোরে কোন কথা ঠিক না বেঠিক? শুধু তাই নয়, আমার দিনের নবী প্রেমের ছবি দুলালে আমিনা শেষ হে মদিনা। আল্লাহর নবী বলেন, মান ক্বারাল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা জুউহু আহসানু মিন জুইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফিকুম ফামা জান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। হাদিস, এটা তো দুনিয়ার ইজ্জত। আমি তো বলেছি আখিরাতের ইজ্জতটা কেমন হবে। আল্লাহ যেদিন জাস্টিস হবেন, আল্লাহ যেদিন বিচারক হবেন, সেই দিন আল্লাহ কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষদেরকে আরশের নিচে নিয়া মতির মেম্বরে বসতে দিয়া আল্লাহ লাল গালিচা সম্বর্ধনা দিয়া আহালান সাহালান দিয়া তাদের মাথায় আল্লাহর পবিত্র হাত দিয়া রহমতের ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুমে এক শ্রেণীর মানুষদের মাথায় আল্লাহ নূরের টুপি পরাইয়া দেবে। ভাইয়েরা আমার, আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে ওই দিন প্রত্যেকটা নবী রাসূল আল্লাহকে বলবে, আল্লাহ এরা কারা? সবাই আমরা ইয়া নাফসি ইয়া নাফসি বলি, আল্লাহ আমাদের কি উপায় হবে বলি, আল্লাহ এই ময়দানে মহাশরে তুমি আজকে কাহার নাম ধারণ করে আল্লাহ এদের এত মর্যাদা কেন, ওদেরকে কেন আরশের নিচে নিয়া মতির মেম্বরে বসতি দিয়া ওদের মাথায় কেন নূরের টুপি পরাইয়া দিয়া লাল গালিচা দিয়া ওদেরকে বিনা বিচারে বিনা হিসাবে আল্লাহ তুমি জান্নাত দিয়ে দিলা। আল্লাহ ওরা কারা? ওরা দুনিয়াতে কি আমল করছে? ওরা দুনিয়াতে এমন কি ভালো কাজ করছে? আমরা একটু জানতে চাই আজকে। তখন আল্লাহ বলবেন, শোনো, ওদের নেক আমল কি শোনো হে দুনিয়াবাসী, হে আমার নবী রাসূল, তোমরা ভালো করে শোনো। ওরা দুনিয়াতে যেই দিন কোরআন ছিল লাঞ্ছিত, যেই দিন কোরআন ছিল অবহেলিত, যেই দিন কোরআন ছিল নিগৃহীত, যেই দিন কোরআন ছিল অশিক্ষিত, যেই দিন কোরআনকে ঘৃণা করে ফকিরা বিদ্যা বলে টিটকারি করা হতো, কোরআনের শিক্ষাকে টিটকারি করত, ওই দিন ওরা কোরআনের দরদি হইয়া ছেলে মেয়েদেরকে এলমে দিন শিখাইয়া আলেম বানানোর কারণে আমি আলেমের মা এবং বাবার মাথায় নূরের টুপি পরাইয়া ওদেরকে আমি জান্নাতের মেহমান আজকে বানায়া দিলাম। তাদের মর্যাদা কম না বেশি? তাদের মর্যাদা কম না বেশি? অনেকে বিক্ষিপ্তভাবে কোরআন হাদিসের কথা মনে মজা লাগে না। আমার ভাইয়েরা একটু বসেন, কয়েকটা হাদিস শুনে যান। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলছে শয়তান সব চেহারা নকল করতে পারে। শয়তান এমন কোনো মানুষ নাই তার চেহারা নকল করতে পারে না, কিন্তু একটা মানুষের চেহারা শয়তান নকল করতে পারে না। যে স্বপ্নের ভিতরে আল্লাহর নবীকে দেখলো, সে সরাসরি আল্লাহর নবীকে দেখলো, এর ভিতরে কোনো ভেজাল নাই। আপনারা কি স্বপ্নের ভিতরে আল্লাহর নবীকে দেখতে চান? যারা আল্লাহর নবীকে দেখবেন তাদের জন্য।